সার্ভিস ভাইজান খুবই ভালো, প্রচুর পরিমাণ চলতেছে।
আচ্ছা
যতগুলো অর্ডার পাই এর ভিতরে F4 91, তারপর হচ্ছে আপনার এই যে সিঙ্গারের জোজি, এই মালগুলোর প্রচুর পরিমাণ চাহিদা।
জি,
ঠিক, এটা হচ্ছে একটা নতুন ব্র্যান্ড, এটা খুবই সুন্দর একটা মেশিন, সার্ভিস ভালো। এই মেশিনটা আমরা ঈদ উপলক্ষে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবর চলে আসলাম আরেকটা ভিডিওতে। দেখতেই পাচ্ছেন আজকের ভিডিও জুড়ে থাকতেছে মেশিন, দি রাব্বি সুইং এন্ড সার্ভিসিং সেন্টারে চলে আসলাম। তো সেলাই জগতের যত ধরনের মেশিন ঘরে এবং বিভিন্ন কারখানা সেটআপের জন্য মেশিন জগতে যা যা লাগে, তো আজকে কথা বলবো দি রাব্বি সুইং সেন্টারের মালিকের সাথে, মহিউদ্দিন ভাইয়ের সাথে। তো আজকে দেখতে পাচ্ছেন ওনার এখানে কিন্তু প্রচুর পরিমাণে মেশিন এর কালেকশন দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম খান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো এই তো রমজান তো শেষ হয়ে যাচ্ছে, তো অনেকের তো মেশিন প্রয়োজন, অনেকে অনলাইন থেকে মেশিন কালেকশন করতে চাচ্ছে বাড়িতে বসে থেকে এবং বিভিন্ন জেলা থেকে। তো যদি আপনার কাছ থেকে অর্ডার করতে চায়, কিছু মেশিন নিতে চায়, তাহলে কি আপনার যে কোনো বাংলাদেশ যে কোনো জায়গায় দিতে প্রস্তুত?
আমরা বাংলাদেশের যে কোনো জেলায় দিতে প্রস্তুত, প্লাস থানা ভিত্তিকও দিতে প্রস্তুত। আমরা কুরিয়ারের মাধ্যমে মেশিন ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
তাই নাকি?
হ্যাঁ, এখন তো আজকে আমরা কিছু জ্যাকের 91 দিয়ে শুরু করি নাকি?
আচ্ছা, তাহলে শুরু করা যাক।
আচ্ছা, আজকে আমাদের কাছে কিন্তু জ্যাকের এই 91 মেশিনটা পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা এখানে আছে।
আচ্ছা,
আচ্ছা, এদিকে আসেন।
এগুলো কি ভাই, এই যে 91 মেশিন না?
হ্যাঁ, এগুলো 91 জ্যাকের 91 প্লেন মেশিন ভাইজান।
এগুলো কেমন রেট কেমন ভাই?
এটি এখন বর্তমানে আমরা বিক্রি করতেছি ভাইজান 19,500 টাকা, তারপর হচ্ছে 20,500 টাকা, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে জজি সিঙ্গারের ভাইজান।
সিঙ্গারের জজি না?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গারের জজি, এটা আমরা বর্তমানে বিক্রি করতেছি আপনার 21,000 টাকা। সিঙ্গারের জজি 21,000 টাকা এবং 20,000 টাকা। এটা আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে।
আচ্ছা
তারপর আমাদের কাছে কিন্তু এই F4 আছে, পর্যাপ্ত পরিমাণ F4 ভাইজান। অনেক ভাই F4 চাই, F4। এই F4 মাল আমরা সেকেন্ড হ্যান্ড, এই মাল ফ্রেশ, একেবারে কালার কন্ডিশন ফ্রেশ, এটা আমরা দিচ্ছি 24,000 টাকায় সেকেন্ড হ্যান্ড, 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো আমরা 24,000 টাকা সেকেন্ড হ্যান্ড দিচ্ছি F4। আবার এই যে একটা F4, এটা একটু কালার কন্ডিশন খারাপ, তো এটা আমরা আবার কিছু কম রেটে দিচ্ছি 23,000 টাকা।
তাই নাকি? আচ্ছা
হ্যাঁ, 23,000 টাকা। এটি আপনার F4 24 23।
ভাই, এটা কি F4 machine না?
হ্যাঁ, এটা হচ্ছে F4 machine ভাইজান। এটা F4, এটা আপনার আমাদের কাছে দুইটা মডেল আছে, F4 latest এবং F4 লেটেস্টের আগেরটা।
এগুলোর সার্ভিস কেমন ভাই?
এগুলোর সার্ভিস ভাইজান খুবই ভালো।
আচ্ছা, F4 গুলো সাধারণত মানে অনেক চলতেছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রচুর পরিমাণ চলতেছে, যতগুলো অর্ডার পাই এর ভিতরে F4 91, তারপর হচ্ছে আপনার এই যে সিঙ্গারের জোজি, এই মালগুলোর প্রচুর পরিমাণ চাহিদা।
আচ্ছা জি,
ঠিক আছে ভাইজান, আপনার এই জোজি যদি কেউ নিতে চায়, যে কোনো মেশিন আমাদের কাছে কোনো টেইলার্স থেকে বা গার্মেন্টস থেকে যোগাযোগ করলে পাবে। এরপর কিন্তু আমাদের কাছে দেখেন দাদা, আমাদের কাছে কিন্তু একটা বর্তমানে খুবই সুন্দর একটা প্যাকেট মেশিন আছে, এটা হচ্ছে সানসার। সানসার, এটার 3 বছরের সিপি ওয়ারেন্টি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, 3 বছরের ভিতরে কোনো কিছু হইলে এটা কোম্পানি দেবে ঠিক করে, সিপি ওয়ারেন্টি।
আচ্ছা
এবং এই মেশিনের কালারটা খুবই ইউনিক এবং কালারটা এখন বর্তমানে মার্কেটে যত মেশিন আছে এর চেয়ে খুবই সুন্দর একটা কালার এবং কালারটার গ্যারান্টি আছে, এর কালারটা নষ্ট হবে না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু ভাই।
কথা বলছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যত মেশিন আছে এর ভিতরে কালারের দিকে এবং মেশিনের দিকে, ওয়েটের দিকে মেশিনটা খুবই হেভি। নতুন হিসাবে মাশাআল্লাহ মেশিনটা খুবই সুন্দর সার্ভিস।
সম্মানিত ভিউয়ার্স, এই সানসার মেশিনটা কিন্তু আপনি কিনতে পারেন।
হ্যাঁ,
দেখছেন একদম টেবিলটা কিন্তু খুবই সুন্দর, টেবিল স্ট্যান্ডটা এবং মেশিনের লোকটা খুব সুন্দর। জি
এবং মেশিন ওয়েটফুল, অন্যান্য মেশিনের তুলনায় এই মেশিনটা ওয়েটেও অনেক বেশি, সার্ভিসেও খুবই ভালো হবে। যদি কোনো ভাই এই মেশিনটা আমাদের কাছ থেকে ঈদ উপলক্ষে নেয় ভাই, ঈদ উপলক্ষে আমরা এই 30,000 টাকার মেশিন এখন বর্তমানে ছাড় দিচ্ছি 4,000 টাকা, 26,000 টাকা একদম।
আচ্ছা
কোনো ভাই যদি ঈদ উপলক্ষে এই মেশিনটা নেয় 26,000 টাকা একদম, ঠিক আছে?
জি
এটা 3 বছরের কোম্পানি ওয়ারেন্টি আছে। আচ্ছা, এরপর আমাদের কাছে কিন্তু সিঙ্গারের আরো কিছু মাল আছে। দেখেন আমাদের কাছে কিন্তু এটা সিঙ্গারের জোজি মাল আছে, সিঙ্গারের এটা হচ্ছে জোজি, একদম ফ্রেশ। এই মালটা কোনো ভাই যদি নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবে। এই মালটার রেট দিচ্ছি আমরা বর্তমানে 22,000 টাকা।
তাই নাকি?
হ্যাঁ, 22,000 টাকা, একেবারে সিঙ্গারের জোজি, একদম ফ্রেশ, এই যে সিঙ্গার লেখা, ঠিক আছে? স্ট্যান্ড টেবিল একেবারে ফ্রেশ। এর না না, এটা সিজার অটো না, এটা direct drive, servo direct drive, সিঙ্গারের অটো।
এটা কি অটো নাকি সিজার অটো?
আচ্ছা, এরপর আমরা এই একটা সিঙ্গারের মাল আছে, এই যে এই মালটা আমরা বর্তমানে সিঙ্গারের এই মালটার রেট দিচ্ছি 21,000 টাকা ভাইজান।
তাই?
এটাও সিঙ্গারের মাল। হ্যাঁ, এটা আমরা বর্তমানে একদম 21,000 টাকা দিচ্ছি, এটারও স্ট্যান্ড টেবিল ফ্রেশ। এরপর যদি কোনো ভাই কম দামে ঝুঁকি মেশিন নিতে চায়, সার্ভো মোটর প্লাস বড় motor, clutch motor, servo motor, এটা যদি কোনো ভাই, এটা হচ্ছে ঝুঁকি 5530N খোদাই করা, এটা যদি আপনার সার্ভো মোটর দিয়ে নেয় সেই ক্ষেত্রে 13,500 টাকা সার্ভো মোটর দিয়ে।
সম্মানিত ভিউয়ার্স, যারা অল্প টাকায় মেশিন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মেশিনটা খুবই সুন্দর হবে।
আচ্ছা,
দেখতেই পাচ্ছেন মেশিনটা কিন্তু খুবই সুন্দর, সার্ভো মোটর দিয়া খুব সুন্দর একটা মেশিন, মাত্র পাচ্ছেন 13,000 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা
তারপরও যদি মহিউদ্দিন ভাইয়ের সাথে ভিডিও দেখে আসেন বা যোগাযোগ করেন, হয়তো উনি আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন ইনশাআল্লাহ, আশাবাদী আমরা।
আচ্ছা, আর এটা যদি কোনো ভাই ক্লাস মোটর দিয়ে নেয়, বড় মোটর যেটাকে বলা হয় ক্লাস মোটর, এটা দিয়ে নিলে এটা আমরা রাখতেছি 11,500 টাকা ক্লাস মোটর দিয়ে।
আচ্ছা
এরপর আমাদের কিন্তু জুকির ডাইরেক্ট ড্রাইভ, জুকির যেটা এনার্জি সেভিংস ডাইরেক্ট ড্রাইভ, এই মেশিনটা আমরা বর্তমানে বিক্রি করতেছি 15,500 টাকা ভাইজান।
তাই
15,500 টাকা স্ট্যান্ড টেবিল ফ্রেশ দিয়ে, লাইট আছে।
মোটর কোনটা এটা?
এটা মোটর হচ্ছে এটা ভাইজান, এটা কিন্তু আমরা 1 বছরের মোটর ওয়ারেন্টি আছে, মোটর ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হ্যাঁ F4 এর মতো সেম F4 এর যে সার্ভিসটা পাবেন এই মেশিনটা ওই সার্ভিসটাই পাবেন সেম।
এটা কি হচ্ছে জ্যাক F4 এর মতোই না? বাকি টাকার দিক দিয়ে কম।
হ্যাঁ, টাকার দিক দিয়েও কম ভাই, এর মতন কম রেটে এখন আর অটো পাওয়া সম্ভব না বাংলাদেশের মতন প্রেক্ষাপটে। এটা আমরা রাখতেছি 15,500 টাকা, ঠিক আছে, 15,500 টাকা ভাইজান। এরপর দেখেন আমাদের কিন্তু 91 জ্যাকের 91 যেটা খোদাই করা একেবারে লেটেস্টটা, এই মালটা আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ অ্যাভেলেবেল আছে ভাইজান।
জি
এটা যদি ফ্রেশ আনফ্রেশ মোটামুটি অনেক কোয়ালিটির মাল আছে। এটা কোনো ভাই যদি নিতে চায় আপনার 19,500 টাকা আছে, 18,500 টাকাও আছে, ঠিক আছে। এটা আলোচনা সাপেক্ষে কম কন্ডিশনের উপর ডিপেন্ড করে মাল আসতে দেওয়া যাবে।
জি,
কোনো ভাই যদি জ্যাকের মাল নিতে চায় যোগাযোগ করবে। এরপর আসেন আমরা জ্যাকের কিছু অটোলক দেখাই। এটা কিন্তু জ্যাকের অটোলক, এটার মডেল হচ্ছে 804D, এটা হচ্ছে 4 থ্রেড। কোনো ভাই যদি টেইলারের জন্য 4 থ্রেড নিতে চায় সেই ক্ষেত্রে এই মালটা আমরা ধরবো 24,000 টাকা।
তাই নাকি?
হ্যাঁ, 24,000 টাকা। এরপর সিঙ্গারের জোজি ওভারলক, এটা আমাদের কাছে এটা অ্যাভেলেবেল কালেকশন আছে। সিঙ্গারের জোজি কোনো ভাই যদি সার্ভো মোটর দিয়ে নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবে। সার্ভো মোটর দিয়ে মাত্র 15,500 টাকা লক, সার্ভো মোটর দিয়া।
সম্মানিত ভিউয়ার্স, মাত্র 15,500 টাকা পেয়ে যাবেন আপনি সিঙ্গারের লক মেশিন,
হ্যাঁ, সিঙ্গারের ওভারলক সার্ভো মোটর দিয়ে। প্লাস কেউ যদি এটা বড় মোটর দিয়ে নিতে চায় সেই ক্ষেত্রে 13,500 টাকা। ক্লাস মোটর দিয়ে নিলে 13,500 টাকা, স্ট্যান্ড টেবিল ফ্রেশ। আচ্ছা, এরপর আমাদের কাছে কিন্তু জ্যাকের 5 থ্রেড ওভারলক আছে ভাইজান।
তাই নাকি?
হ্যাঁ, জ্যাকের 5 থ্রেড, এটা হচ্ছে 5 সুতো ওভারলক। এটা যদি কেউ নেয় কোনো ভাই আমাদের সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ এটা আমরা রাখতে পারবো 24,000 টাকা, 24,000 টাকা। এরপর আমাদের কাছে কিন্তু জুকু প্লেন মেশিন আছে ভাইজান, জুকু।
জুকু না?
হ্যাঁ হ্যাঁ, জুকু, এটা হচ্ছে একটা নতুন ব্র্যান্ড, এটা খুবই সুন্দর একটা মেশিন, সার্ভিস ভালো। এই মেশিনটা আমরা ঈদ উপলক্ষে এটা আপনার 3,000 টাকা ছাড় রাখছি আমরা। 3,000 টাকা ছাড় দিয়ে এটা বেচতেছি আমরা 25,000 টাকা। 2 বছরের ওয়ারেন্টি, 2 বছরের ওয়ারেন্টি, স্ট্যান্ড টেবিল খুবই সুন্দর।
আচ্ছা, তাই নাকি? সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন জুকু মেশিন 2 বছরের ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন আপনি, খুব সুন্দর একটা মেশিন। জি
আচ্ছা, এরপর আমরা তো সানসার নিয়ে কথা বললামই, সানসারের কথা নাই বলি কারণ এর কোনো তুলনা হয় না, খুবই সুন্দর মেশিন। কোনো ভাই যদি এটা নিতে চায় নো কমেন্টস, একেবারে ইনশাল্লাহ বলে নিয়ে যেতে পারে এই মেশিনটা, ঠিক আছে। এরপর আসেন আমাদের কাছে কিন্তু জ্যাকের লেটেস্ট, একেবারে লেটেস্ট যেটা F4, F4 এর পরে যে F5, এই লেটেস্ট F5 আছে। এটা যদি কোনো ভাই নিতে চায় আমাদের কাছে যোগাযোগ করবে, 25,500 টাকা একদম, এটা লেটেস্ট F5, ঠিক আছে। আচ্ছা, এরপর আরও একটা আমাদের কাছে কিন্তু সিঙ্গারের ওভারলক আছে, জোজি।
তো এটা তো রেট বলেই দিচ্ছি, জোজি যা আছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ জোজির কালেকশন আছে। তারপর আমাদের কাছে কিন্তু এই 700 700 মডেলের 4 থ্রেড 5 থ্রেড ওভারলক আছে।
তাই?
হ্যাঁ হ্যাঁ, এটা জাপানি, সামনে পিছে এমবোস। কোনো ভাই যদি নিতে চায় এটা আমরা বিক্রি করতেছি বর্তমানে 16,500 টাকা সার্ভো মোটর দিয়ে ভাইজান, সার্ভো মোটর দিয়ে 16,500 টাকা। আর এটা যদি 5 থ্রেড নেয় 18,500 টাকা সার্ভো মোটর দিয়ে। এরপর আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাঞ্চা আছে ভাইজান,
সম্মানিত ভিউয়ার্স, কাঞ্চা মেশিন যারা ট্রাউজারে বিভিন্ন প্যান্ট লাগাতে চান,
কাঞ্চা এটি যে কোনো ভাই ট্রাউজারের জন্য, হ্যাঁ আলোচনা সাপেক্ষে এটার দাম বলে দেওয়া যাবে, সমস্যা নাই। এখানে কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ ওভারলকের কালেকশন আছে, 4 থ্রেড 5 থ্রেড। কোনো ভাই যদি কমের ভিতরে ওভারলক চায় যোগাযোগ করলে আমরা দিতে পারবো। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু F4 আছে লেটেস্টটা, F4 latest, এটা আমরা দাম রাখছি বর্তমানে অনলাইন প্রাইস 25,500 টাকা।
সম্মানিত ভিউয়ার্স যারা একটু বাজেট ভালো তাদের জন্য কিন্তু এই যে F4 এই যে লেটেস্ট এই মেশিনটা নিতে পারেন, খুব সুন্দর একটা মেশিন, খুব ভালো হবে।
আচ্ছা, এখানে কিন্তু F4 19-20-এর মডেল যেটা আর কি, লাস্ট 21-22-এ যেটা ওইটা, এটা যদি কোনো ভাই নিতে চায় এটা আমরা 23,500 টাকা রাখতে পারবো।
জি
এখানে সেম আরো মাল আছে 24,000 টাকা, ওখানে তো দেখানো হয়েছে। আচ্ছা, এখন আসেন এখানে আরো কিছু 9-1 মাল আছে আমাদের কাছে। এই যে দেখেন 9-1, এই 9-1 গুলো যদি কেউ নেয় আমাদের ভাই, কোনো ভাই আমাদের কাছ থেকে, এই 9-1 গুলো আমরা বর্তমানে ধরবো 18,500 টাকা ভাই, 18,500 টাকা। ওদিকে কিন্তু আমরা 19,500 20,000-এর কথা বলছি, এইখানে এটি 18,500 টাকা। ঠিক আছে ভাইজান। এখানে আমাদের সিঙ্গারের জজি আছে, কোনো ভাই যদি এই জজিটা নিতে চায় এটা 18,500 টাকায় দেওয়া যাবে।
জি,
তারপর আমাদের কাছে কিন্তু মাকি মেশিন আছে, মাকি প্লেন মেশিন, মাকি প্লেন মেশিন কোনো ভাই যদি নিতে চায় এটা আমরা 16,500 টাকা ধরবো।
মাকি না?
হ্যাঁ, মাকি 16,500 টাকা। তারপর আমাদের এই যে ঝুঁকি এনার্জি 7 যেটাকে বলা হয়, এটা হচ্ছে 15,500 টাকা, ওখানে যেটা দেখাইলাম। ও না, এটা সরি, এটা 15,500 টাকা না, এটা আমরা রাখতে পারবো খোদাই ছাড়াটা, কোনটা খোদাই ছাড়াটা, ঠিক আছে ভাইজান, এটা আমরা 15,000 টাকা রাখতে পারবো, ওইটা চেয়ে 500 টাকা কম। তারপর আমাদের কাছে ঝুঁকি মেশিন এখানে আছে, অন্য আরো পর্যাপ্ত পরিমাণে এই কালেকশন আছে, এটা বড় মোটর ছোট মোটর, যদি কোনো ভাই চায় নিলে আমাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে।